জয়ের আনন্দে কাঁদছে আফগানিস্তান এই জয় আফগানিস্তানের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই জয় আফগানিস্তানের জন্য কতটা প্রয়োজন ছিল এই জয় আফগানিস্তানের জন্য কতটা আবেগের এই জয় আফগানিস্তানের জন্য কতটা আনন্দের সেটা তাদের চোখে জল দেখেই বোঝা যায় বাংলাদেশ ক্রিকেট তো শেষ তবে আফগানিস্তান লিখল নতুন ইতিহাস টি টোয়েন্টি বিশ্বকাপে সবাইকে চমকে দিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে আফগানিস্তান তাতে অস্ট্রেলিয়াকে নিয়ে বাংলাদেশ ডুবলো একসাথে কোয়ালিফাই করতে পারেনি বাংলাদেশ লক্ষ্যটা ছিল সহজ বারো ওভার এক বল চার করতে হবে সেটা তো রান প্রয়োজন ছিল। পারেনি বাংলাদেশ একশো পাঁচ রানে অল আউট হয়ে গেছে আফগানিস্তানের বিপক্ষে যেন সহজ ম্যাচটা সুন্দরভাবে আফগানিস্তানের হাতে তুলে দিয়েছে বাংলাদেশ কোয়ালিফাই করার কিংবা জেতার কোনো ধরনের ইচ্ছাই ছিল না তাদের অস্ট্রেলিয়ান অধিনায়ক মিচেল মার্শ বাংলাদেশের জন্য দোয়া করেছিলেন কিন্তু বাংলাদেশ কি আওতো জিততে চেয়েছিল এটা ভেবে হতাশ হতেই পারেন মিচেল মার্শ কেননা আফগানিস্তান সেমিফাইনালে বাদ পড়ে গেছে অস্ট্রেলিয়া সেই সাথে যেতে তো পারলই না সাকিব আল হাসানরা কারণ এই ম্যাচে আপনি সাকিব আল হাসানকে দোষ দিতেই পারেন তিনি উইকেটে এসেই যেভাবে ক্যাচ তুলে দিয়ে ফিরেছেন মনে হয়নি তিনি ব্যাটিং করতে এসেছিলেন ক্যাচ শিখিয়ে চলে গেলেন পেভিলিয়র গোল্ডেন ডাক মেরেছিলেন এদিন লিটন দাস খেলেছেন অপরাজিত অনপঞ্চেশ বলে চুয়ান্ন রানের ইনিংস তবে তার এই ইনিংসটা মনে হয় নিজের জন্যই বেশি কার্যকারী দলে টিকে থাকার জন্য ফিফটিটা করে লিটন দাস খেলে গেছেন নিজের মতো করে দলকে জেতানোর মতো ইম্প্যাক্ট তার বেদের ছিল না আর বাকিদের কথা কি বলবো সবাই তো ব্যর্থ বলার মতো কোনো ইনিংসও খেলতে পারেনি বাংলাদেশের ক্রিকেটাররা